আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমিও ভালো আছি। এই যে আমার দুটো গরু ছিল, এই যে এটা আর এই যে এটা। আমি এই যে এটা, এই গরুটা আর এই যে এই গরুটা। আমার বাড়ির কাজ করতেছি, এই যে বাড়ির কাজ করতেছি। এই বাড়ির কাজ করার জন্য এই গরুগুলো আমার খালার বাড়িতে রাখছিলাম। সেই খালার বাড়িতে রাখার পর যাইতে পারি না, ঠিকভাবে খিলাইতে পারি না। তো গরুগুলোর দেখেন কি অবস্থা হয়েছে। তো আজকে নিয়ে আসলাম, অবশ্য দেখবেন। তো না খিলার কারণে গরুগুলো এরকম হয়ে গেছে। আপনারা বলবেন কেন এরকম হলো গরুগুলা। তো আজকে ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে গরুগুলো নিয়ে আসলাম, দেখেন কি অবস্থা, আপনারা গেলে। তো এক মাস পর আবার ভিডিও করব, দেখাবো কেমন হলো। তো তাই জন্য অবশ্য ভিডিওটা করার উদ্দেশ্য, দেখাবো কী রকম হয় গরুগুলো। এক মাস পর আবার দেখাবো, তাই জন্যে এখন গরুগুলো রাখবো এটার নিচে, অবশ্য নিচে থাকবো, ঘিরা দিয়ে নিচে থাকবো। এখন বাড়ি তো এখন করা যাচ্ছে না, ইট নাই, ইটের নতুন ইট নাই, তাই জন্য কাজ করা যাচ্ছে না। তো নতুন ইট বাড়ালে বাড়ি কাজ করব। তাই জন্য গরুগুলো আম্মু বলতেছে খুব খারাপ হয়েছে অবস্থা, তাই জন্য নিয়ে আসলাম। তো গরুগুলোর দাম কীরকম হবে আপনারা একটু বলবেন, প্লিজ জানাবেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পরে ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।